আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন আছি হবিগঞ্জের প্রাণকেন্দ্র শায়েস্তানগর ট্রাফিক পয়েন্ট সংলগ্ন JK and HK high school and college মার্কেটের নিচতলায়। এটার উপরতলায় রয়েছে মধুমতি ডায়াগনস্টিক সেন্টার। স্বল্প খরচে মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্য নিয়েই মধুমতি ডায়াগনস্টিক সেন্টারের যাত্রা শুরু। আমরা আজকে দেখব মধুমতি ডায়াগনস্টিক সেন্টারে কে কে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, সেবার মান কেমন, পরিবেশ কেমন, কী কী পরীক্ষা নিরীক্ষা করা হয় ইত্যাদি ইত্যাদি। আমরা সিঁড়িতে আছি, চলুন আমার সাথে। বাম পাশে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের তালিকা। আমরা একটা তালিকাটা চোখ বুলিয়ে নেই। শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চৌধুরী মোহাম্মদ নিয়াজুজ্জামান, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার ইমতিয়াজ আহমদ, তারপর ফ্যামিলি মেডিসিন, কিডনি, শ্বাসকষ্ট ও গ্যাস্ট্রোলিভার রোগ বিশেষজ্ঞ ডাক্তার AKM Abdul Aziz, তারপর গাইনি প্রসূতি স্ত্রীরোগ বিশেষ অভিজ্ঞ ডাক্তার ফারজানা আক্তার শিপা, তারপর ডায়াবেটিক ব্যথা সার্জারি ও মেডিসিন অভিজ্ঞ doctor Moinuddin Ansari, senior medical officer doctor Debashis Deb, medicine neuromedicine চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মুখলিসুর রহমান, গাইনি বন্ধা ও প্রসূতি রোগে অভিজ্ঞ ডাক্তার মাহমুদা খান টুম্পা, তারপর মহিলা মেডিসিন ডায়াবেটিস শিশুরোগ চিকিৎসক ও জেনারেল প্র্যাকটিশনার ডাক্তার জান্নাতুল ফেরদৌস। তারপর আরও অনেক বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, ডাক্তার মোহাম্মদ আব্দুল খালেক, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার তানজির রিফাত খান। সামনে রয়েছে রিসেপশন, তারপর পাশে রয়েছে স্যাম্পল কালেকশন এরিয়া, তারপর রয়েছে প্যাথোলজি বিভাগ 105 নম্বর কক্ষ, তারপর আলট্রাসোনোগ্রাম কক্ষ 104 নম্বর কক্ষ। মধুমতি ডায়াগনস্টিক সেন্টারে কী কী পরীক্ষা নিরীক্ষা বা টেস্ট করা হয় সে সম্পর্কে কথা বলেছিলাম ডায়াগনস্টিক সেন্টারের কর্তৃপক্ষের সাথে। তারা জানান এখানে মূলত টেস্ট করা হয় haematological test, surgical test, thyroid function test, biochemical test, immunological test, X-ray, kidney function test, cardiac biomarker, liver function test, hepatitis marker, metabolic profile, microbiological test, electrolytes analysis test, ultrasonography, urine test, stool, ECG সহ অন্যান্য টেস্ট। সম্পূর্ণ নতুন মেশিন এবং জাপানিজ মেশিনে বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে অথেন্টিক রিপোর্ট করা হয় বলে জানান ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ। মধুমতি ডায়াগনস্টিক সেন্টারের পরিবেশটা আমার ভালো লেগেছে, নিট এবং ক্লিন, চকচকে বলা চলে। এখন আমরা দাঁড়িয়ে আছি মধুমতি ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালকের কক্ষের সামনে এবং ওনাকে প্রশ্ন করব ওনাদের কি কি সেবা আছে মধুমতি ডায়াগনস্টিক সেন্টারে। আমার সাথে থাকুন, আমি প্রবেশ করলাম।
মধুমতি ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক এনামুল হক এনাম ভাইয়ের কাছে জানতে চাওয়া, আপনাদের ডায়াগনস্টিক সেন্টারের সেবার মান, বিশেষজ্ঞ ডাক্তার কারা আছেন এবং কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং কেন আসবেন রোগীরা আপনাদের ডায়াগনস্টিক সেন্টারে, এ সম্পর্কে বলুন।
ধন্যবাদ জামান মিডিয়াকে মধুমতি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে। সুপ্রিয় হবিগঞ্জবাসী, মধুমতি ডায়াগনস্টিক সেন্টার হবিগঞ্জের প্রবেশদ্বার, traffic point, Shaistanagar, JT and SK high school মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। সম্পূর্ণ স্মার্ট ও ডিজিটাল স্বাস্থ্যসেবায় অঙ্গীকার নিয়ে মধুমতির যাত্রা। মধুমতি ডায়াগনস্টিক সেন্টারে আপনারা জেনে থাকবেন, ইতিমধ্যেই আমাদের child specialist, medicine specialist, gynae, orthopedics সহ বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। আপনারা মধুমতিতে এসে সেবা নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মধুমতি ডায়াগনস্টিক সেন্টারে অথেন্টিক রিপোর্ট প্রদান করা হয়, যেটা আপনারা সেবা নিয়ে করতে পারেন। আশা করি আপনারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে মধুমতিতে এসে আপনারা স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
প্রিয় ভিউয়ার, হবিগঞ্জের অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকের ভিড়ে মধুমতি ডায়াগনস্টিক সেন্টার সম্পূর্ণ নতুন আঙ্গিকে। সেবা নিয়ে দেখতে পারেন, পরিদর্শন করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, দেখা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।